নমস্কার বন্ধুরা, মেধার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। 4 পিস রুই মাছ দিয়ে আজকে বেশ লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো খুব সহজ। আর বাচ্চারা যারা মাছ পছন্দ করে না তাদেরকে এভাবে দিলে তারাও কিন্তু এই রান্নাটা একদম চেটে পুটে খেয়ে নেবে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে একটা ছোট্ট প্যান নিয়েছি, যেখানে আমি 1/4 কাপ জল দিয়েছি। জলটা একটু উষ্ণ হয়ে গেলে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর নুন। হলুদের গুঁড়ো নুন ভালো মতো মিশিয়ে জল ফুটতে শুরু করলে এখানে 4 পিস রুই মাছের পেটি নিয়েছি। চাইলে কাতলা মাছের পেটি দিয়েও কিন্তু এই রান্নাটা করা অবশ্যই যেতে পারে। তো এবারে ঢাকা দিয়ে আমাদের এখানে 2 থেকে 3 মিনিট মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। জল এখানে কিন্তু অল্প দিতে হবে, কারণ মাছ থেকেও জল ছাড়বে। আর জল একদম আমাদের মাছটাও সেদ্ধ হবে আর জলটাও শুকিয়ে যাবে, এরকমভাবেই কিন্তু মাছটাকে সেদ্ধ করতে হবে। প্রায় 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। যখন এরকম শুকিয়ে যাবে ঢাকনাটাকে খুলে দেব। মাছ সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, কড়াইয়ের তলাটা কিন্তু লেগে যায়নি। এরকমভাবেই কিন্তু মাছটা সেদ্ধ করতে হবে। তো দেখুন এখানে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ হয়ে যাওয়া মাছটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি আর অপেক্ষা করব মাছটা যাতে ঠান্ডা হয়ে যায় ভালো মতো। মাছ ঠান্ডা হয়ে গেলে ধীরে সুস্থে মাছের কাঁটাগুলোকে ভালো মতো বেছে নিতে হবে। যেহেতু পেটি নিয়েছি তো কাঁটাগুলো বাছতে আমাদের সুবিধে হবে। চাইলে গাদারও পিস নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাঁটাটা বাছতে একটু অসুবিধা হবে, একটু বেশি সময় লাগবে। ভেতরে যদি একটা দুটো ছোট কাঁটা থেকে যে আমরা বড়রা খেলে হয়তো বুঝতে পারবো, কিন্তু যদি বাড়িতে বাচ্চারা খায় তারা হয়তো বুঝতে পারবে না, তো সেক্ষেত্রে একটা কোনো অসুবিধা বা বিপদ ঘটে যেতে পারে। তাই এই সময় একটু ধীরে সুস্থে কিন্তু সাবধানে সমস্ত কাঁটাটাকে ভালো মতো বেছে নিতে হবে। মাছের কাঁটা ভালো মতো বাছা হয়ে গেলে আমি এখানে একটা সেদ্ধ আলু খোসা শুদ্ধ প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করেছি, আর সেদ্ধ করার সাথে সাথে কিন্তু জল ঝরিয়ে রেখেছি। এতে সেদ্ধ আলু দিয়ে রান্না ভালো হয়। একটা গ্রেটার নিয়ে আলুটাকে গ্রেট করে নেব, তাহলে আলুটা মাখতে সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের কুচি 1 চা চামচ পরিমাণে। চাইলে বাটা দিতে পারেন, তবে কুচি দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। দিয়ে দেবো এখানে বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার 1 চামচ পরিমাণে, এই 1 টেবিল চামচের কম। বাইন্ডিং সাধারণত দেওয়ার দরকার পড়ে না, যেহেতু আলু দিচ্ছি, তবে 1 চামচ মতো বাইন্ডিং দেবেন। খুব বেশি বাইন্ডিং কর্নফ্লাওয়ার, ময়দা বা অ্যারারুট ব্যবহার করলে মাছের টেস্টটা চলে গেলে সেক্ষেত্রে ভালো লাগবে না। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর এখানে দেবো গরম মশলার গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে, আর গোলমরিচের গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে, আর চাট মশলা এখানে দেবো আমি 1/4 চা চামচ পরিমাণে। স্বাদ মতো নুন দিলাম এখানে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। যদি ইচ্ছা হয় কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। এখানে আমার বাড়িতে একটা বাচ্চা খাবে, তার জন্য আমি আর এখানে কুচিটা ব্যবহার করছি না। তো হাফ চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। আপনারা নিজেদের আন্দাজ মতো সবসময় লঙ্কাটা ব্যবহার করবেন। ভালো মতো সমস্ত কিছু আমি এবারে মেখে নেব হাত দিয়ে। আমি একটা জিনিস দিতে এখানে ভুলে গেছি, সেটা হচ্ছে ধনে পাতার কুচি। 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে ভালো মতো কুচিয়ে নেওয়া ধনে পাতা অবশ্যই ব্যবহার করবেন, ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। যদি মনে হয় যে খুব আঠা লাগছে, হাতে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার বা অ্যারোরুট বা ময়দা যে কোনো একটা 1 চামচ পরিমাণে ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু ভালো মতো মাখা হয়ে গেলে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট বলের মতো করে শেপ দিয়ে নেব। এই মেখে নেওয়া মাছ থেকে একটু একটু করে নেব, নিয়ে ছোটো ছোটো এরকম বলের মতো শেপ দিয়ে নেবো। চাইলে একটুখানি লম্বা লম্বা বা ডিমাকৃতি বা চ্যাপটা চ্যাপটাও করতে পারেন, শেপগুলো দিতে পারেন। তো সমস্ত ছোট ছোট ফিশ বলগুলো এভাবে প্রথমে রেডি করে নেব। সমস্ত বল শেপ দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমে একটা কড়াই নিয়ে নিচ্ছি সাদা তেল 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণে। চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, আমি এখানে অল্প তেলেই ভাজছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে তৈরি করে নেওয়া ফিশ বলগুলো একে একে দিয়ে দেবো। আমি দুবারে ভাজছি, উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম ফ্লেমে চারিদিক থেকে যখন বেশ সুন্দর একটা সোনালি কালার আসবে তখন এগুলোকে তুলে নেব। লো ফ্লেমে ভাজলে কিন্তু হবে না, আর অনেক তেল টেনে নেয়। হাই ফ্লেমে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভালো মতো হয়তো সবজি বা যে আমি মশলাগুলো দিয়েছি সেগুলো কুক হবে না, ভেতরে হয়তো কাঁচা গন্ধ থেকে যাবে। তাই জন্য কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে সোনালি করে ভেজে চাইলে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারে রেখে দিতে পারেন তেল ঝরানোর জন্য। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেবো। একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি আমি 4 থেকে 5টা, লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর 5 কোয়া রসুনের ব্যবহার করছি এখানে। অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। এদিকে ফিশ বলগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের তেল যদি বেশি থাকে সেক্ষেত্রে একটু কমিয়ে নেবেন। এখানে মোটামুটি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে তেল রয়েছে। তেলে ফোড়নে প্রথমে একটা তেজপাতা টুকরো করে দিলাম আর 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা 10 সেকেন্ড মতো একটু তেলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজটাকে আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই প্রথমে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হওয়া অবধি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে বেটে রাখা মশলাটা দিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে রসুন দিয়ে যে মশলাটা পেস্ট করলাম সেটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে একটু সময় ধরে এই মশলাটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই যে একটা তেলের মধ্যে ফেনা ফেনা ব্যাপার এসেছে, এই মশলাটা দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে এটা কেটে যাচ্ছে আর মশলা কিন্তু আমাদের এখানে ভালো মতো কষানো হয়ে গেছে। আমি একদম গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে মিনিট তিনেক ধরে কিন্তু মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, যতক্ষণ না কাঁচা গন্ধ চলে গেছে। তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
আর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প অল্প গরম জল ছিটিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি এখনই ভালো মতো মশলাটাকে প্রথমে কষিয়ে নেব প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করছি। এতে মশলা খুব ভালোভাবে কষানো হয়, তেলটাও একটু কমই লাগে আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো হয়। মশলা ভালো মতো এখানে কষানো হয়ে গেছে। প্রায় 2 থেকে 3 মিনিট একদম লো ফ্লেমে অল্প অল্প গরম জলে ছিটিয়ে দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আবারও একটু গরম জল দিয়ে আমি মশলাটাকে আরও একটু মিনিটখানেক লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি গরম জল। যে পরিমাণ গ্রেভি দরকার সেই পরিমাণ গরম জলের ব্যবহার করবেন। কোফতাটা কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তো সেরকম বুঝে গরম জলের ব্যবহার করবেন। ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি মতো চিনি ব্যালেন্স টেস্টের জন্য, সেটাও আবার মিশিয়ে নিলাম। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে ভেজে রাখা ফিশ বল বা কোফতাগুলো এখানে আমি দিয়ে দেবো। সমস্ত কিছু আবারও একবার ভালো মতো কিন্তু মিশিয়ে নেব। এখানে কিন্তু আরেকটু আমার গরম জলের দরকার, কারণ আরেকটু গ্রেভির দরকার। তো আমি এখানে দুবারে 1/4 কাপ মানে টোটাল হাফ কাপ পরিমাণ কিন্তু গরম জলের ব্যবহার করলাম। আপনারা আপনার যত গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী গরম জলের ব্যবহার করবেন। সমস্ত কিছুকে আবারও একবার ভালো মতো এখানে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো আমি সবশেষে গরম মশলার গুঁড়ো 1/4 চা চামচ পরিমাণে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, অবশ্যই এটা দেবেন 1 টেবিল চামচ ধনে পাতার কুচি। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। এতে কিন্তু ভালো মতো সমস্ত কিছু ফ্লেভার এই ফিশ বলগুলোর মধ্যে ঢুকে যাবে। তো এখানে কিন্তু আমাদের মাছের কোফতা বা কোপ্তা একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিছুই দেওয়ার দরকার নেই। খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একদিন বাড়িতে এভাবে তৈরি করবেন। না হলে কিন্তু যদি না এভাবে আগে করে থাকেন বুঝতে পারবেন না যে ঠিক কেমন খেতে হয়। খেতে বেশ সুন্দর হয় আর বাচ্চারাও কিন্তু খুশি খুশি খেয়ে নেবে যারা মাছ খেতে পছন্দ করে না। তো এখানে আমার একটু নুনের প্রয়োজন ছিল, সব শেষে টেস্ট করে অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে নুন আর ঝালটা। ভালো মতো নুনটা গ্রেভির সাথে মিশিয়ে 30 সেকেন্ড মতো আরেকবার ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করবো গরম গরম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।